Dear audience, I am now at Matarbari Destroy Road. প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন মাতারবাড়ি বিধ্বস্ত সড়কে। The route is runs from Chaliatali to Rajghat. সড়কটি চালিয়াতলী থেকে রাজঘাট পর্যন্ত। The route is 5 kilometer long. সড়কটি দীর্ঘ 5 kilometre. There is no end to the suffering for 7 years the people of Matarbari. 7 বছর যাবৎ মাতারবাড়ি মানুষের দুর্ভোগের শেষ নেই। The people of Matarbari are now half dead because the road. সড়কের কারণে মাতারবাড়ি মানুষ এখন আধামরা। 5 years ago was given a signboard proposed Matarbari Technical College. 5 বছর আগে মাতাবাড়ি প্রস্তাবিত টেকনিক্যাল কলেজের নামে একটি সাইনবোর্ড দেওয়া হলো। Now where is the signboard? এখন সাইনবোর্ডটি কোথায়? 15 lakh taka of sand was given there. সেখানে দেয়া হলো 15 লাখ টাকার বালি। Now where is sand? এখন বালি কোথায়? All structure has been complete the coal power project. কয়লা বিদ্যুৎ প্রকল্পের সমস্ত অবকাঠামো কাজ শেষ হয়েছে। The coal power project was officially inaugurated. কয়লা বিদ্যুৎ প্রকল্প আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। There are more than 30,000 peoples are unemployment now. 30,000-এর অধিক লোক এখন বেকার। They have lost professional and business. They have lost everything. তারা পেশা ব্যবসা হারিয়েছে, তারা সব কিছু হারিয়েছে। What is our way of survival? আমাদের বাঁচার উপায় কি? Our future is blind. আমাদের ভবিষ্যৎ অন্ধ। Wait for see. দেখার জন্য অপেক্ষা করুন। Report of journalist Abdul Salam Kakoli, Coastal 24, from Matarbari Destroy Road. দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন বৃষ্টিটা, এখন তো বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হওয়ার পরও দেখেন মালামাল বোঝাই একটি ট্রাক বারবার কিছু দূর যাওয়ার পর পর কাদামাটির সাথে লেগে যাচ্ছে। মাতারবাড়ি বা মানুষ এর এইভাবে দুর্ভোগ পোহাতে দুর্ভোগ দিন দিন লেগে রয়েছে।
দর্শক, আপনারা দেখেন এই যে সড়কে কি বেহাল অবস্থা। সড়ক নির্মাণের কাজের মেয়াদ প্রায় 2 বছর আগে শেষ হয়েছে, তবুও সড়ক মেরামতের কোনো কাজ হচ্ছে না, যার কারণে ঠিকাদারের খামখেয়ালিপনার কারণে মালামাল বোঝাই ট্রাক, যাত্রীবাহী গাড়ি বারবার এইভাবে প্রতিনিয়ত সড়কের সাথে লেগে যাওয়ার দৃশ্য বারবার দেখা যাচ্ছে। এই হলো আমাদের প্রতিবেদন।